নমস্কার, তনয়াস কিচেনে আপনাদের স্বাগত।
শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি।
নববর্ষ উপলক্ষে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। সেই রেসিপিটি হলো বোঁদের লাড্ডু বা দরবেশ। বেলায় নববর্ষের দিনে নতুন জামা কাপড় পরে দোকানে ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেট আনার একটা আলাদাই অভিজ্ঞতা ছিল। আর প্রত্যেকটা প্যাকেট থেকে আমার ফেভারিট মিষ্টি বোঁদের লাড্ডুকে কালেক্ট করা আমার কাজ ছিল। চলো আমার ছোটোবেলাকার কথা শেয়ার না করে রেসিপিটা চলো শেয়ার করে নিই। এই দেখো, বলতে বলতে ভিডিওটা অনেকটা এগিয়ে গেল। একটা পাত্রের মধ্যে আমি এখানে এক কাপ মতো বেসন নিয়েছি। বেসনটাকে আমি চেলে নিইনি, আপনারা চাইলে ভালো করে চেলে নিতে পারেন। আমি এটাকে একটা চামচের মাধ্যমে ভালো করে দানা দানা জিনিসগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে জল অ্যাড করছি অল্প অল্প করে। ব্যাটারটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই দেখো আমার মেশানো হয়ে গেছে। এরপর ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। অল্প অল্প করে জল অ্যাড করব আর ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে এক কাপের থেকে কিছুটা কম জল বেঁচেছে, দেখতেই পেলে কতটা জল আমার বেঁচেছিল, মানে চার ভাগের তিন ভাগ জল লেগেছে আর এক ভাগ জল লাগেনি। এই দেখো এরকমভাবে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে যাতে খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। আমি দুটো কালারের বোঁদে বানাবো, তাই জন্য এই অল্প পরিমাণ ব্যাটার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা সরিয়ে রাখছি। এরপর দুটো কালার বানাতে গেলে তো কালার দিতে হবে, তাই জন্য আমি একটা ব্যাটারের মধ্যে ইয়েলো ফুড কালার দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ দিলেই কিন্তু কালারটা চলে আসবে। আর যে বাকি ব্যাটারটা আছে সেখানের মধ্যে অল্প রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, সেটাকেও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো সুন্দর একটা কালার চলে এসছে। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা কিন্তু এখানে ফুড কালার ব্যবহার নাও করতে পারো। আমি এখানে সুন্দর লুক ক্রিয়েট করার জন্যই ফুড কালার ইউজ করেছি। এরপর কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করতে দিয়ে দেব। বেসনের ব্যাটার থেকে কয়েক ফোঁটা তেলের উপর ছেড়ে দেখব যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না। যদি ভেসে ওঠে তাহলে বুঝে নেব যে গরম হয়েছে। এই দেখো ভেসে উঠছে, তার মানে আমাদের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর ফ্লেমটাকে লোতে রাখবো। এরকম একটা ছাঁকনির সাহায্যে বোঁদেগুলোকে ভেজে নেব। বেসনের ব্যাটার থেকে এক চামচ ব্যাটার ছাঁকনির ওপর দিয়ে দেবো। তারপর এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বোঁদেগুলোকে ফেলবো। তারপর গরম তেলে বোঁদেগুলোকে ভেজে নেব।
একবার করে বোঁদে ভাজার পর ছাঁকনিটাকে বারবার পরিষ্কার করে নিতে হবে। বোঁদেগুলোকে এক থেকে দু মিনিট মতো ভেজে তুলে নিতে হবে। তেলটা যাতে ভালোভাবে ঝরে যায় তার জন্য আমি এরকম একটা জায়গার মধ্যে বোঁদেগুলোকে রেখে দেব। এই একই রকম পদ্ধতিতে বাকি বোঁদেগুলোকেও ভেজে নেব।
এই দেখো আমাদের কিছুটা বোঁদে ভাজা হয়ে গেছে, বাকি বোঁদেগুলো ভেজে নেব। যে বেসনের ব্যাটারের মধ্যে রেড কালারটা দেওয়া হয়েছিল সেই ব্যাটারটা এবার ভেজে নেব। ওই একই পদ্ধতিতে বোঁদেগুলোকে ভেজে নেব। দেখো কি সুন্দর লাগছে বোঁদেগুলোকে দেখতে। আমার সব বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি দেড় কাপ মতো চিনি দিয়ে দেব আর চার ভাগে তিন ভাগ জল দিয়ে দেব। আর হাই ফ্লেমে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব, যাতে সুন্দর একটা কালার আসে। তার জন্য আমি এখানে ইয়েলো ফুড কালার অল্প অ্যাড করলাম, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। চিনিটা পুরোপুরি গলে গেছে। এরপর শিরাটাকে ঘন করতে হবে, মানে চটচটে ভাব আনতে হবে। হাত দিয়ে দেখছি চটচটে হয়েছে কি না। যদি চটচটে হয়ে যায় তাহলে চিনি শিরার মধ্যে বোঁদেগুলোকে ঢেলে দেব। চিনি শিরাটা চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। এরপর আমরা বোঁদেগুলোকে ঢেলে দেব। এরপর ফ্লেমটাকে লো রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে চিনি শিরাটা বোঁদের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
ফিরে এলাম প্রায় কুড়ি পঁচিশ মিনিট পর। এই দেখো আমাদের চিনি শিরাটা অনেকটাই মরে গেছে আর বোঁদের মধ্যে চিনি শিরাটা ভালোভাবে ঢুকে গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে দু চামচ চার মগজ নিয়ে নেব। চার মগজটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। এই দেখো হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। বোঁদেটা যদি অল্প জল জল থাকে, মানে চিনি শিরাটা ভালোভাবে বোঝা যায়, তাহলে অল্প একটু ফুটিয়ে নেবে, তাহলে দেখবে চিনি শিরাটা শুকিয়ে যাবে। তারপর লাড্ডু করতে খুব সুবিধা হবে। এই দেখো ভেজে রাখা চার মগজটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর হাতের মাধ্যমে লাড্ডু পাকিয়ে নিচ্ছি। লাড্ডুগুলোকে এক এক করে পাকাচ্ছি আর সাজাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে লাড্ডুগুলোকে। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের লাড্ডু। খুবই সহজ রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।